কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সোমান আল্লাহ কন মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এটা বলতে জানে